সামনে বক্তব্য রাখবেন শিবচরের মাটি ও মানুষের নেতা, যিনি ইতিমধ্যে ক্রীড়াপ্রেমী হিসেবে পরিচিত, আপনাদের পরিচিত মুখ, Madaripur জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। জনাব সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কেমন আছেন? জোরে বলেন, নেতারা যেন শুনতে পারে। এই ভালো থাকার সমস্ত কৃতিত্ব আজকে মঞ্চ উপস্থিত সমস্ত নেতাদের জন্য আমি শিবচরবাসীর থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা ভালো ছিলাম না, আপনাদের প্রচন্ড পরিশ্রমের কারণেই আজকে আমরা ভালো আছি। আজকের এই দিনে যার সম্বন্ধে বলবো, মিঠু চৌধুরী ও আমার ছোট ভাই, আমাদের অত্যন্ত প্রিয়, আমরা সবাই তাকে খুব ভালোবাসতাম। আল্লাহ তাকে আরো বেশি ভালোবাসেন বলে তার কাছে নিয়ে গেছেন, অতএব তার জন্য দোয়া করবেন। দুই হাজার আটে যখন আমাদের শিবচর একটা বিচ্ছিন্ন অবস্থা, তখন এই একমাত্র মিঠু চৌধুরী সময় হাল ধরেছিলেন। তারই একমাত্র পরিচালক খাঁটি বিএনপি করে রয়েছিলেন। তখন এদিকে কেউ ছুটছেন, কেউ ওদিকে ছুটছেন, কিন্তু মিঠুর সাথে ছিলেন খাঁটি বিএনপিগুলি, এবং যারা ছিলেন প্রত্যেকটা খুব সম্ভ্রান্ত পরিবারের ছেলে পেলে, তাদেরই আজকের ফসল এই আজকের এই বিএনপি। আমি আবারও আবার উপস্থিত নেতৃবৃন্দ বলবো যে আপনারা আমার এখানে এসেছেন, শিবচরবাসী আপনাদের দেখে গর্বিত বোধ করবেন এবং আপনারা ভবিষ্যতে বারবার আসবেন এবং সঠিক একটা নেতৃত্ব দেবেন, যাতে এই শিবচরবাসী সারা জীবন ভালো থাকতে পারে। এই সমস্ত কৃতিত্ব কিন্তু আপনাদের। আপনারা ছেলেরা ভালো থাকবে, আপনারা না ছেলেরা ভালো থাকবে না। অতএব আমি আর কিছু না বলে সবাইকে আবারও আপনার দোয়া দিচ্ছি, মিঠুর জন্য দোয়া করবেন। একটা ভালো মানুষ ছিল, একটা ভালো ত্যাগী নেতা ছিল। সবচেয়ে বড় কথা, আমাদের মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৎ ছিলেন, মিঠু একজন সৎ ব্যক্তি, যেটা আমাদের দেশের সবচেয়ে বেশি অভাব। আমরা অনেক নেতা, কিন্তু সৎ নেতা খুঁজে পাচ্ছি না। তো মিঠুর যে অপূরণীয় ক্ষতি, সেটা পূরণ করার জন্য আমি নতুন নেতাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা আসো, নেতৃত্ব দাও। আপনারা ভালো থাকবেন এবং বারবার যেখানে থাকবেন আমার জন্য দোয়া করবেন, মিঠুর জন্য দোয়া করবেন, মিঠুর পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের নেতৃত্বের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।